আজকে হাজির হয়েছি এক অসাধারণ স্বাদের ভর্তার রেসিপি নিয়ে, মুসুরির ডালের ভর্তা। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি মুসুরির ডালের ভর্তা বানাবো, সেজন্য মুসুরির ডাল তো লাগবেই। এখানে হাফ কাপের মতো আমি মুসুর ডাল নিয়ে নিয়েছি। মুসুর ডালটা আমি খুব ভালো মতন করে ধুয়ে নেব, আর বারবার একটু জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে লাগবে যতক্ষণ না একদম পরিষ্কার জল এসছে। খুব ভালো করে আমি জল পাল্টে ধুয়ে নিয়েছি, দেখুন একদম পরিষ্কার হয়ে গেছে। এবার আমি জল ঝরিয়ে নিয়েছি। এবার মুসুর ডালটা একটি পাত্রে ঢেলে দিচ্ছি। এখানে হাফ কাপের মতো মুসুর ডাল আছে, আর এখানে এক কাপের মতো আমি জল দিয়ে দেবো। মাপটা কিন্তু একদম ঠিকঠাক রাখতে হবে। হাফ কাপ যদি মুসুর ডাল থাকে তাহলে এক কাপ জল নিতে হবে। আমি এক কাপ জল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এর মধ্যে সর্ষের তেল, আর কুচনো দিয়ে দিলাম রসুন, আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার একটু নাড়া দিয়ে দেবো নুন দিয়ে। এবার কিন্তু আমি কোনো রকম হলুদ ব্যবহার করছি না, আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ঢেকে দিলাম। মুসুর ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে, যতটুকু জল দিয়েছিলাম শুকিয়ে গিয়েছে, আমি নামিয়ে নিচ্ছি। আর বেশি জল একদম ব্যবহার করবে না, তাহলে কিন্তু ডালটা কাদা কাদা হয়ে যাবে। আমি আবার একটি পাত্র বসিয়ে দিয়েছি গ্যাস অন করে। এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করছি। প্রথমেই আমি দুটো শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। দুটো শুকনো লঙ্কা আমি ভেজে নামিয়ে নিলাম। এবার আমি 2-3 কোয়া রসুনটা ভেজে নেব। একটু নাড়াচাড়া করে নামিয়ে নিচ্ছি। রসুনটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি পেঁয়াজ কুচি ভেজে নেব। এখানে দুটো ছোটো সাইজের পেঁয়াজ কুচি আছে। পেঁয়াজটা ভাজা হচ্ছে। পেঁয়াজটা দেখুন নরম হয়ে গিয়েছে, এবার ভাজা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিচ্ছি। এবার ওই পাত্রেই আমি দিয়ে দিচ্ছি একটি টমেটো, দুখণ্ড করে কেটে নিয়েছি, এক্সট্রা করে তেল দেওয়ার প্রয়োজন নেই। আমি দুপাশটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিচ্ছি। ব্যাস, আর কিছুই ভাজতে হবে না, সব কিছু আমি রেডি করে নিয়েছি। এবার আমি মেখে নেব ভর্তাটা।
আর নিয়ে নিয়েছি এখানে ধনেপাতা কুচি। আমি শুকনো লঙ্কা আর দুটো রসুন একসাথে নুন দিয়ে একটু ডলে নেব প্রথমে। এবার আমি নুন দিয়ে ভালো করে শুকনো লঙ্কা আর রসুনটাকে ডলে নিচ্ছি। আমি যা কিছু ভেজেছিলাম সব কিছু দিয়ে আমি ডালটাকে ভালো করে মেখে নিচ্ছি। আমি কিন্তু প্রথমে ডালের মধ্যে কোনো রকম হলুদ ব্যবহার করিনি, আমি এখানে গরম তেল ব্যবহার করছি, সেই জন্য গরম তেলের মধ্যে আমি একটু হলুদ দিয়ে দিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। মানে তেলটা গরম করার সময় আমি একটু হলুদ দিয়ে দিয়েছিলাম, হলুদের কাঁচা গন্ধটা চলে গিয়েছে। আপনারা চাইলে সেদ্ধ করার সময় মানে মাঝখানে হলুদ দিয়ে দিতে পারেন। খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। এবার টমেটোটা দিয়েও ভালো করে মেখে নেব। টমেটো দিয়ে ভালো করে মেখে নিলাম আর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। আচ্ছা, বলে রেখে দিই, আমি এখানে দু রকমের লঙ্কা ব্যবহার করেছি, কাঁচা লঙ্কা কুচি আর শুকনো লঙ্কা ভাজা। আপনারা চাইলে কাঁচা লঙ্কাটা স্কিপ করতে পারেন। কথা বলতে বলতে আমার ডালটা ভালো করে মেখে নেওয়া হয়ে গেল। আর নুনটা একটু কম হয়েছে বলে আমি আবার নুন এখানে ব্যবহার করলাম। তৈরি হয়ে গেল আজকের রেসিপি মসুর ডালের ভর্তা। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন, খেতে কিন্তু অসাধারণ লাগে। যদি আপনাদের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।